নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। এইভাবে আমসত্ত্ব বানিয়ে রেখে দিলে এক বছরেরও বেশি সময় ভালো থাকবে আর তৈরি করা সবথেকে সহজ। কিভাবে খুব সহজে এই কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে এক বছরেরও বেশি সময় রেখে দেওয়া যাবে সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তো এখানে আমি যে আমসত্ত্বটা আজকে বানাবো তার জন্য নিয়েছি কাঁচা আম। এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে আর কাঁচা আম দিয়েই তৈরি হবে এই আমসত্ত্ব। তো কাঁচা আম নিয়ে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর মুখের দিকটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এখানে আমি 7টা আম দিয়ে আমসত্ত্ব বানাবো। তো আমগুলো খুব বড় বড় সাইজ না, ছোটো আম দিয়েই করছি। তোমরা চাইলে অনেকটা বেশি পরিমাণ বানিয়ে রাখতে পারো। তো এখানে আমি 7টা আমকে কি করলাম, সিদ্ধ হতে বসিয়ে দিলাম। 10 মিনিট সময় ধরে আমটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিলাম। তারপর গ্যাস অফ করে দিয়েছি। 10 মিনিট ধরে আমটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর এবার আমগুলোকে ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো। এইভাবে 10 মিনিট মতো ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর পর যে শাঁস রয়েছে সেই সমস্ত শাঁস আমি আলাদা করে নেব। এইভাবে ছাঁকনির মধ্যে ঘষে নিলে কিন্তু খুব সহজেই যে শাঁসটা সেটা আলাদা করে নেওয়া যায়। তোমরা চাইলে হাত দিয়ে চটকে নিয়েও শাঁসটাকে আলাদা করে নিতে পারো। এইভাবে ঘষে নিলে একদম স্মুথ বা মিহি শাঁসটা পাওয়া যাবে। তো এইভাবে আমের শাঁসটাকে বা পাল্পটাকে বার করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে আমের শাঁসটা নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার কুচি। 8 থেকে 10টা শুকনো লঙ্কাকে আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেবে, আর নর্মাল লবণও অল্প পরিমাণ অ্যাড করছি। বিট লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/3 কাপ মতো চিনি অ্যাড করছি। তোমরা চাইলে হাফ কাপও দিতে পারো বা তার বেশিও দিতে পারো। আমের টক ভাবের উপর মিষ্টিটা নির্ভর করবে, তবে এটা যেহেতু টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তাই খুব বেশি কিন্তু মিষ্টি দেওয়া যাবে না। তো এখানে আমি মিষ্টিটা দেওয়ার পর দেখো চিনিটা গলে গেছে আর এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এবারে আমি খুব সামান্য সবুজ ফুড কালার অ্যাড করলাম, এতে করে কাঁচা আমের মতো কালারটা আসবে। এই ফুড কালার দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, তবে একটু ফুড কালার দিলে কিন্তু একদম কাঁচা আমের মতোই কালারটা চলে আসে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার চলে এসেছে। 5 মিনিট মতো সময় ধরে খুব ভালো করে জাল করে নিয়েছি। এতে করে কিন্তু অনেকটাই মিশ্রণটা ঘন হয়ে যাবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি দুটো থালার মধ্যে সর্ষের তেল খুব ভালো করে লাগিয়ে নেব। একটু বেশি করে সর্ষের তেল খুব ভালো করে থালার মধ্যে লাগিয়ে নিতে হবে। তারপর কড়াই থেকে অর্ধেকটা মিশ্রণ আমি থালার মধ্যে দিয়ে স্প্যাচুলা দিয়ে পুরো থালার মধ্যে চাড়িয়ে দেবো। সুন্দর করে সমান করে যতটা সম্ভব এটাকে চাড়িয়ে দিতে হবে। তো দেখো যতটা সম্ভব সুন্দর করে সমান করে আমি চাড়িয়ে দিলাম। তো একটা থালায় চাড়ানো হয়ে গেল, আরও একটা থালাতে চাড়িয়ে নেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে এখনই। আরও একটা থালার মধ্যে আমি আগে থেকেই সর্ষের তেল লাগিয়ে রেখেছিলাম।
তারপর কড়াই থেকে বাকি মিশ্রণটা থালার মধ্যে ঢেলে স্প্যাচুলা দিয়ে চাড়িয়ে দিলাম। এভাবে দুটো থালাতেই করে নিলাম। দেখো কত সুন্দর এখনই দেখতে লাগছে। এবার রোদের মধ্যে রেখে দিতে হবে। এখন যেহেতু প্রচুর গরম রয়েছে তাই 1 থেকে 2 দিনের রোদেই কিন্তু শুকিয়ে যাবে। তো আমি দুদিন রোদের মধ্যে রেখে দেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক দুদিন পর আমি ফিরে এলাম। দুদিন রোদের মধ্যে রেখে দেওয়ার পরে কিন্তু আমসত্ত্বগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। দেখো আঙুলের মধ্যে লাগছে না, আমসত্ত্বগুলো কিন্তু একদমই রেডি। এবার আমি থালা থেকে তুলে দেখাবো। থালার মধ্যে যেহেতু খুব বেশি করে আমি সর্ষের তেল লাগিয়ে রেখেছিলাম, ফলে খুব সহজেই কিন্তু ছেড়ে দেবে। ভালোভাবে শুকিয়ে গেলে কিন্তু আমসত্ত্ব খুব ভালোভাবে উঠে আসবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আমসত্ত্বটা। এই ছোটো থালাতে কিন্তু একটু মোটা করে আমি আমসত্ত্বটা তৈরি করেছিলাম, যেটুকু মিশ্রণ ছিল কড়াইয়ের মধ্যে। আর এই যে বড় থালার মধ্যে এটা একটু পাতলা করে বানিয়েছি। আর দেখো এটাও কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে গেল। যেহেতু থালার মধ্যে আবারও বলছি বেশি করে সর্ষের তেল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু আমসত্ত্বগুলো শুকিয়ে যাওয়ার পর তুলতে কোনো সমস্যা হবে না। তো দেখো এগুলোকে এইভাবে রোল করে রেখে দিতে পারো, আবার ছুরি দিয়ে কেটে ছোটো ছোটো করে রোল করে রাখতে পারো। আর এগুলোকে নর্মাল ফ্রিজে 1 বছরেরও বেশি সময় ধরে রাখা যাবে, আর পছন্দ মতো যে কোনো রেসিপিতে তোমরা কাজে লাগাতে পারবে। পাকা আমের আমসত্ত্বটা কিন্তু দোকানে বা বাজারে অ্যাভেলেবেল, তবে কাঁচা আমের আমসত্ত্বটা অতটা পাওয়া যায় না। আর এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই কাঁচা আমের দাম সস্তা হলে অনেকটা বেশি পরিমাণ কাঁচা আম কিনে কিন্তু অনেকটা বেশি পরিমাণ এরকম কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানিয়ে সারা বছর তোমরা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, আমি রোল করে দেখিয়ে দিচ্ছি। এরকম ছোটো ছোটো করে রোল করে সবগুলোকে রেখে দেবো। তাহলে বন্ধুরা এই কাঁচা আমের আমসত্ত্ব অবশ্যই তৈরি করো, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।